যশোরের ঝিকরগাছা উপজেলার নন্দীডুমরিয়া গ্রামের আব্দুর রব চাচা, তিনি বাইসাইকেলে মোটরসাইকেলের ইঞ্জিন ফিট করেছেন, যা রীতিমতো এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে এবং এলাকার দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ আসছে এই মোটরসাইকেলটা দেখতে, যেটা বাইসাইকেলের সাথে ফিট করা, পেট্রোল মোবিল সব কিন্তু এতে চলে। অত্যাধুনিক এই বাইসাইকেল বিষয়ে আমরা বিস্তারিত আজকে জানবো, কিভাবে চলে সেটাও দেখব। অবশ্যই আপনারা ভিডিওটির সাথে থাকবেন। লোক চাচা, কি অবস্থা?
এ সাইকেলে মোটরসাইকেলের ইঞ্জিন লাগাইছি, তাই লোকজন ভিড় করছে খুব।
মানে বাইসাইকেলে মোটরসাইকেলের ইঞ্জিন, ও আপনারা দেখতে পাচ্ছেন এটা
জি জি, হ্যাঁ ওনার
ব্যাপক ব্যাপার। এ কি আসলে চলে?
হ্যাঁ অবশ্যই চলবে, তা না হলে চালা ঠিক করেছি করতে।
এখন কি চালাতে পারবেন? এখন কি চালাতে পারবেন?
হ্যাঁ জি পারবো।
যদি আপনি এখন এইটা চালায় আমাদের দেখাতে পারেন, আপনাকে একশো টাকা পুরস্কার দেবো।
হ্যাঁ আচ্ছা, পারবো পারবো ইনশাল্লাহ পারবো।
এই যে দেখাতে পারবেন তো? এই যে একশো টাকা পুরস্কার দেবো, পারবেন?
হুম
আচ্ছা দেখি তাহলে স্টার্ট দিই আমরা।
আচ্ছা
আচ্ছা কিভাবে স্টার্ট দিতে হয়?
আচ্ছা, আমি হ্যাঁ পারে, জোরে পাক দিতে হবে।
এটা পাক দিতে হয়। আচ্ছা ও
ওই উনি পারবে ভালো।
হলো না তো চাচা, আবার। হ্যাঁ আবার
হ্যাঁ হ্যাঁ ধরে দিস,
চালান তো, এবার দেখি চালান তো,
এখন চালাই যা,
চালানো যাবে না? ও মানে এর পরে চলবে তাই তো?
এরপরে চলবে।
চালালেন তো দেখলাম, তা এতে কতটুকু তেল ধরে?
হুম, এতে আড়াই লিটারের কম ধরে আর কি,
এ কতটা পথ যাওয়া যায়?
এ সত্তর পঁচাত্তর কিলো।
মানে লিটারে সত্তর পঁচাত্তর।
জি,
আচ্ছা এতে কতটা বহন নিতে পারবেন আপনি?
বন ওই একটা লোক।
একটা মানুষ সমান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাছাড়া তার এতে আর
তো দর্শক, অত্যাধুনিক বাইসাইকেলের এই মোটরসাইকেলের আপনারা দেখলেন যে এক লিটার পেট্রোলে আপনার সত্তর থেকে পঁচাত্তর কিলো যাবে এবং একজন মানুষ সমান লোড নিয়ে এটা চালানো যাবে। তো এখন এই সাইকেল নিয়ে ধরেন ঝিকরগাছায় গেলাম, আর ঝিকরগাছায় গেল, সন্ধ্যা হয়ে গেল, এখন আপনি আসবেন কিভাবে?
গেলাম।
অন্ধকারে তো আসতে পারবেন না।
ওই ওই যে আলো আছে, এই যে আলো আছে।
কই আলো দেখান তো, কি কোথায় আছে? ও এই এই আলো দিয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এতে কি কোনো হর্ন আছে? মানে আপনি মানুষ সাইড দেবে, কই হর্ন তো দেন তো।
আছে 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 আছে।
ও এ তো খুব চমৎকার হর্ন। আচ্ছা এর এর যে সাইলেন্সারটা কই? সাইলেন্সার তো,
সাইলেন্সারটা এই এই নিচে নিচে, ওটা পান নিচে থাকে।
ও সাইলেন্সার এই। আর আচ্ছা আচ্ছা, আর এই মোবিল দেওয়া লাগে এতে,
মপিল এই লিটারে পঞ্চাশ গ্রাম দিতে হয় এতে পেট্রোল।
মানে পেট্রোলের সাথে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এটা কিন্তু একটা আকর্ষণীয় ব্যাপার, এটা কিন্তু পেট্রোলের সাথেই আপনার হচ্ছে মোবিল দিতে হয়, সেই কোম্পানির অর্ডার, এবং ওই মোবিলেই কিন্তু এটা চলে।
ওটা কোম্পানির অর্ডার। হ্যাঁ,
এবং ইঞ্জিনটা দেখুন কত সুন্দর, এটা কিন্তু হালকা গরম হয়েছে, তবে ইঞ্জিন কোয়ালিটি বাইসাইকেলে এই যে পেডাল দেখতে পাচ্ছেন না, পেডাল কিন্তু এটা আবার বাঁধবে না, এটা কিন্তু এই পাশ দিয়ে দেখেন কত সুন্দরভাবে এটা ফিটিং করা হয়েছে, অত্যন্ত চমৎকার একটা পদ্ধতি কিন্তু।
পেট্রোলে
এখন আপনার এই গাড়িটা নিয়ে মনে করেন মেলা দূর চলে গেলেন, চলে যাওয়ার পরে আপনার হঠাৎ করে তেল ফুরিয়ে গেছে, আপনার তেল পাম্পও নাই, তখন আপনি কিভাবে আসবেন?
গেলাম, আমি পেট্রোল মেরি তেলের কাছে চলে গেলাম, তেল জানি থাকুক সেখানে আমি চলে গেলাম।
মানে পেডেল মারা যাবে? কিভাবে পেডেল মারবেন? কিভাবে মারবেন পেডেলটা?
পেট্রোলে আগে যেরকম ওই সাইকেলে চালাতাম, বাইসাইকেলে, হ্যাঁ
মানে বাইসাইকেলের এই যে পেডেল, মানে এটা বাইসাইকেলও চলবে আবার মোটরসাইকেলও চলবে।
হ্যাঁ দুইটা চলবে।
অসাধারণ দর্শক।